সবার আগে বাংলাদেশ, এই স্লোগান সামনে রেখে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ৫১ দফা ইশতেহার ঘোষণা করেছে BNP. করবো কাজ, গড়বো দেশ ব্যানারে আগামী ৫ বছরের জন্য রাষ্ট্র মেরামতের ৯টি প্রধান অঙ্গীকার করেছে দলটি। আছে বেশ কিছু প্রতিশ্রুতিও, যার মধ্যে অন্যতম ট্রুথ অ্যান্ড হিলিং কমিশন গঠন। কিন্তু কি এই কমিশন? কেন এই কমিশন গঠনের প্রয়োজনীয়তা অনুভব করেছে BNP? বিশ্বের আর কোথায় এ ধরনের কমিশন হয়েছে? ট্রুথ অ্যান্ড Reconciliation কমিশন গঠন করা হয় মূলত অতীতে ঘটে যাওয়া ব্যাপক মানবাধিকার লঙ্ঘন, যুদ্ধাপরাধ বা রাজনৈতিক সহিংসতার প্রকৃত কারণ উন্মোচন করতে। সেই সঙ্গে যারা বড় ধরনের অপরাধের সঙ্গে জড়িত নয় তাদের সামাজিকভাবে পুনর্মিলন ঘটাতে। এই প্রক্রিয়ার মাধ্যমে প্রতিশোধের পরিবর্তে সামাজিকভাবে পুনরুদ্ধারের সুযোগ পায় তুলনামূলক কম অপরাধীরা। ট্রুথ অ্যান্ড হিলিং কমিশন গঠন নিয়ে BNP তার ইশতেহারে বলছে, আমাদের ৩১ দফা ঘোষিত ন্যাশনাল Reconciliation কমিশনের আলোকে ভুক্তভোগী কেন্দ্রিক ও পুনর্বাসনমূলক ন্যায় বিচার প্রতিষ্ঠায় একটি ট্রুথ অ্যান্ড হিলিং কমিশন গঠনের উদ্যোগ গ্রহণ করা হবে। এই উদ্যোগের মাধ্যমে ফ্যাসিবাদী সময়ে সংঘটিত মানবাধিকার লঙ্ঘনগুলোর সত্য উদ্ঘাটন করা হবে। যারা নির্যাতনের শিকার হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের অর্থবহ ক্ষতিপূরণ নিশ্চিত করা হবে এবং যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে অপরাধীদের জবাবদিহি ও শাস্তির আওতায় নিয়ে আসা হবে। বাংলাদেশের প্রেক্ষাপটে ট্রুথ কমিশন ধারণাটি নতুন হলেও বিশ্বে এমন নজির আছে। দক্ষিণ আফ্রিকা, রুয়ান্ডা ও কানাডায় এ ধরনের কমিশন সামাজিক মেলবন্ধনে বেশ বড় ভূমিকা রেখেছে। ১৯৯৪ সালে এই কমিশন গঠনের মাধ্যমে দক্ষিণ আফ্রিকায় শ্বেতাঙ্গ ও কৃষ্ণাঙ্গদের মধ্যকার একটি গভীর বিভাজন দূর করেছিলেন নেলসন Mandela. বিগত বছরগুলোতে হওয়া চরম মানবাধিকার লঙ্ঘন, হত্যা আর নির্যাতনের প্রতিশোধ নেওয়ার বদলে প্রকৃত সত্য উন্মোচন করে সামাজিক পুনর্মিলন ঘটিয়েছিলেন তিনি। ফলে গৃহযুদ্ধের বদলে শান্তিপূর্ণ গণতন্ত্রের উত্তরণ হয়েছিল দেশটিতে।
রুয়ান্ডায় এই Commission হুতু ও তুতসিদের দীর্ঘদিনের জাতিগত বিভাজন দূর করে রুয়ান্ডান হিসেবে ঐক্যবদ্ধ করতে সহায়তা করেছে। দোষ স্বীকার ও ক্ষমা চেয়ে অল্প শাস্তির মধ্য দিয়ে সমাজে পুনর্বাসনের সুযোগ পেয়েছে তারা। অন্যদিকে কানাডা সরকার এই কমিশনের মাধ্যমে আদিবাসীদের সঙ্গে হওয়া অতীতের ভুলের স্বীকৃতি দিয়ে একটি সুস্থ ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছে, ঘুচিয়েছে আদিবাসী ও অ-আদিবাসীদের মধ্যকার দীর্ঘ বিভাজন। যদিও এই Commission নিয়ে প্রতিটি দেশেই কিছু বিতর্ক ছিল। অনেক অপরাধী কোনোরকম অনুশোচনা ছাড়াই কেবল সত্য স্বীকার করে পার পেয়ে গিয়েছিলেন। তবে এসবের পরও মোটা দাগে সামাজিক বিভাজন দূর করার ক্ষেত্রে এক দৃষ্টান্ত হয়ে আছে এই commission. Truth and reconciliation commission গঠনের এই চেষ্টা অতীতে অন্তর্বর্তী সরকারও করেছে। এই কমিশনের ব্যাপারে বিস্তারিত জানতে গত বছরের ২০ মে দক্ষিণ আফ্রিকা সফরও করেছেন তৎকালীন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ ও আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সেই সফরের আগে ১০ মে আসিফ নজরুল বলেন, দক্ষিণ আফ্রিকার আদলে ট্রুথ অ্যান্ড Reconciliation Commission গঠন করা হবে। গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের মতো ঘৃণ্য অপরাধীরা সংখ্যায় খুব বেশি নয়, তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা অবশ্যই করতে হবে। অপরাধীরা যে এ জাতির মূলধারা থেকে বিচ্ছিন্ন সেটাকে প্রতিষ্ঠা করার জন্য হলেও ট্রুথ অ্যান্ড Reconciliation Commission করতে হবে। যদিও পরবর্তীতে তাদের সেই প্রচেষ্টা সফল হয়নি, যা ক্ষমতায় আসলে করে দেখাতে চায় BNP. আর এটি সম্ভব হলে দক্ষিণ আফ্রিকা, রুয়ান্ডা ও কানাডার মতো সামাজিক মেলবন্ধনের এক নজির গড়বে বাংলাদেশ।